ধর্মীয় উৎসব কেবলমাত্র আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমাজের সম্প্রীতি ও সহাবস্থানের বার্তা বহন করে। আর সেই চিত্রই দেখা গেল দুর্গাপুরে। দুর্গাপুরে সিএমইআরআই সংলগ্ন সোনারতরী আবাসনে রামনবমী উপলক্ষে কলস যাত্রায় এক অভূতপূর্ব দৃশ্য সকলের নজর কেড়েছে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের কিছু যুবক স্বতঃস্ফূর্তভাবে যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছেন। এই মহান উদ্যোগ নিছক মানবতার নিদর্শন নয়, বরং তা ভারতের ভূ ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য এক অনন্য প্রতিফলন। মুসলিম ভাইদের এই সহানুভূতিশীল পদক্ষেপ রাস্তায় ক্লান্ত ও তৃষ্ণার্ত যাত্রীদের শুধু শারীরিক প্রশান্তি দেয়নি, বরং মানসিক শান্তিও এনে দিয়েছে। হিন্দুদের উৎসবে এই জল বিতরণ শুধু জল নয়, ছিল ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সৌহার্দ্যের প্রতীক। বিভিন্ন ধর্ম, জাতীয় সংস্কৃতির মানুষ একে অপরের পাশে দাঁড়ালে সমাজে সুন্দর বার্তা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তার উৎকৃষ্ট উদাহরণ। স্থানীয় প্রশাসন ও কলস যাত্রার আয়োজকেরা ও এই উদ্যোগকে প্রশংসা করেছেন।
এটা দেখুন, আমরা এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের, আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল। সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে। এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।